আমাদের অনেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির ইদ পরবর্তী আমাদের করণীয় কি? জবাব, কুরবানি ঈদ পরবর্তী আমাদের করণীয়, আমরা এই প্রসঙ্গে বলবো, প্রথম হলো কুরবানির ঈদ এটি খ্রিস্টানদের কালচার নয়, ইহুদিদের নয়, কোনো হিন্দু বৌদ্ধদের নয়। ঈদ উল আযহা মুসলিম উম্মার ঈদ। সুতরাং প্রতিটি মুসলিম, বৃদ্ধ, যুবক, শিশু সবাইকে আমরা বলবো আপনার কোরবানির ঈদ হতে হবে ইসলামী কালচারের আলোকে, ইসলামী আদর্শের আলোকে। আমরা ঈদ পালন করি, ঈদের সালাত আদায় করলাম সুন্দরভাবে, কোরবানি জবাই করলাম আমরা সুন্দরভাবে, কিন্তু দেখা যায় এরপরেই অশ্লীলতায় মেতে উঠলাম। কোরবানি বা ঈদ পরবর্তী মেলা বলি, আরও কিছু বলি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো মুসলিমের জন্য এটি বৈধ নয়। আপনি ঈদের দিন আনন্দ করবেন আল্লাহর সন্তুষ্টির মধ্য দিয়ে, আল্লাহকে অসন্তুষ্ট করে আপনি আনন্দ করবেন, এটি আপনার জন্য হারাম, আপনার জন্য জাহান্নামের পথ আপনি নিশ্চিত করে নিচ্ছেন। সুতরাং ঈদ অবশ্যই আমরা আনন্দ করব, কিন্তু সবটাই ইসলামের হালাল হারামের সীমারেখা খেয়াল রেখে। অশালীনভাবে গান বাজনা চলবে, নারী পুরুষের দেদারসে উঠা বসা, ঘোরা ফেরা এই ধরনের চলবে, এটি সম্পূর্ণ হারাম। আপনি মেহমানদারি করবেন, মেহমানদের খোঁজ খবর নেবেন, তাদের বাড়িতে যাবেন, এর অর্থ এই নয় যে আপনি নারী পুরুষে অবাধ বিচরণ শুরু করবেন, অশ্লীলতায় জড়িয়ে যাবেন, তা কোনোদিন হতে পারে না। এটি অমুসলিমদের কালচার। আজকে বিশেষ করে আমাদের যুব সমাজ, তাদেরকেও যেমন আমরা স্মরণ করে দেব, আপনি বাবা মা হিসাবে, অভিভাবক হিসাবে আপনার দায়িত্ব এই যুব সমাজকেও ঈদের দিনে আল্লাহর সন্তুষ্টির পথে তাদেরকে পরিচালনা করা। সুতরাং আমরা বলবো কোরবানি ঈদ পরবর্তী আমাদের করণীয় প্রথম হলো ঈদের দিনটি আমাদের হতে হবে শরিয়া সম্মত। ঈদের সলাত, কোরবানি সামর্থ্য থাকলে তারপরে তাকবীর চলতে থাকবে, এটি দশ তারিখ তাকবীর চলতে থাকবে, এগারো তারিখ তাকবীর চলতে থাকবে, বারো তারিখ তাকবীর চলতে থাকবে, তেরো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত। এটি এক করণীয়। দ্বিতীয়, এ কোরবানি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, এটি হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আত্মত্যাগ। এটি একটি বড় ত্যাগ স্বীকার। আজকে পশুকে জবাই করলাম, পশুকে বিদায় দিয়ে দিলাম, কালকে আমার বিদায় হয়ে যেতে পারে। সেই শিক্ষাই আমাদের এখানে নেওয়া উচিত। সবটাই আমরা আল্লাহর জন্য। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলো, আমার সালাত, আমার কোরবানি, আমার ইবাদত, এমনকি আমার জীবন, আমার মরণ সবটাই হলো বিশ্বজগতের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সুবহানাল্লাহ। সুতরাং এই কোরবানি থেকে আমাদের সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে সেভাবে গড়ে তুলতে হবে। শিক্ষা নিব ইব্রাহিম আলাইহিস সালাম এর সুন্নাহ, সেগুলি আমাদের জন্য আল্লাহ রেখেছেন। তিনি কোরবানি দিলেন সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে রূপান্তরিত করলেন প্রাণী পশু কোরবানিতে। সুতরাং আল্লাহ কতটুকু আমাদের প্রতি দয়াশীল হয়েছেন। আজও যদি সেই সন্তান কোরবানির বিধান থাকতো তাহলে তো আমাদের সেই বিধানই পালন করতে হতো, কিন্তু আল্লাহ সহজ করে দিয়েছেন। সেই শিক্ষা নিয়ে সেই ত্যাগের পথে যেন আমরা অগ্রসর হতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহু তাআলা আ'লাম।